সকলকে শুভেচ্ছা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি এই দু হাজার পঁচিশ সালে শুরুতে এসে বলা যায় মাঝামাঝি, তো বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে গেল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন এই বিজ্ঞপ্তির জন্য, তাদের আশা পূরণ হয়েছে। ছয়শো বাষট্টি পদে ছয়শো বাষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে মোট তেরোটি পদে। তো এটা বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি বলা যেতে পারে, সর্বকালের সেরা নিয়োগ বিজ্ঞপ্তি। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারেন, খুবই ভালো একটি চাকরি। বিশেষ করে যারা এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আপনার আবেদনের প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে খুব শিগগিরই। এই আবেদন প্রক্রিয়া শেষে হয়তো বা দুই তিন দুই তিন মাসের মধ্যে আপনাদের পরীক্ষা হবে, নোটিশ পাবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এখন থেকে পরীক্ষাগুলো আর দীর্ঘায়িত হবে না। তো কি কি পদে নিয়োগ দিয়েছে এবং আপনারা কি কোন কোন পদগুলোতে আবেদন করতে পারবেন সহজেই, সে বিষয়ে এখন জানাবো আপনাদেরকে। তো আমি বলে রাখি যে ছয়শো বাষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে মোট তেরোটি পদে। এই তেরোটি পদ কী কী সেগুলো আগে আপনাদেরকে বলি। সেগুলো হচ্ছে সিকিউরিটি গার্ড একশো জন, সিকিউরিটি গার্ড যেটা আপনার নিরাপত্তা প্রহরী বলবে বলতে পারেন, অর্থাৎ বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকেন, সেখানে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। এয়ারক্রাফট ক্লিনার একশো ষাট জনকে। এয়ারক্রাফট ক্লিনার হচ্ছে বিমানের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব, বিমানের বাইরে পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব এবং সামগ্রিক বিমানবন্দরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সাফ করা, ক্লিনার ক্লিন করা বিভিন্ন দায়িত্ব হয়ে থাকে। তারপরে যেটা আছে স্টোর হেল্পার পাঁচজন। স্টোর হেল্পার যারা বিমানবন্দরের স্টোর রুম যেখানে সংরক্ষণ করা হয় বিভিন্ন মালপত্র, খাবার দাবার, বিভিন্ন ধরনের পোশাক বা সরঞ্জামাদি, সেখানে কাজ করতে হবে, তার দায়িত্ব থাকবে পাঁচজন। এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার এটা একশো চল্লিশ জন, অর্থাৎ এয়ারক্রাফটের কোনো ধরনের সমস্যা বা ত্রুটি বা এগুলো যখন ইঞ্জিনিয়ার এখানে আপনার কাজ করেন তখন তাদেরকে সাহায্য করার জন্য এই টেকনিক্যাল হেল্পারগুলো প্রয়োজন হয়। তো এই টেকনিক্যাল হেল্পার খুবই গুরুত্বপূর্ণ একটি পদ, একশো চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে এখানে। যাদের আবেদনের যোগ্যতা আছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের কি যোগ্যতা লাগবে, সেই যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে পদটি আছে পেন্ট্রিম্যান একশো বাষট্টি জন, এটা অনেক বড় একটি পদ। পেন্ট্রিম্যান এটা আপনার একশো বাষট্টি জনের যে নিয়োগ, এটা অনেক বড় একটি পদ। এটা আপনারা চাইলে যাদের যাদের যোগ্যতা আছে আবেদন করবেন। আবেদন করলে হয়তো বা এখানে চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, অনেক সহজ হয় প্রশ্নগুলো, বেশি হার্ড হয় না, কঠিন হয় না। তো আমাদের কাছে সব ধরনের সাজেশনই আছে। তো আমি বিশেষ করে যে পদগুলো খুবই ভাইটাল সেগুলোর কথাই বলছি এবং বেশি বেশি যেখানে নিয়োগ দেওয়া হবে সেই পদগুলোর কথা আপনাদেরকে আলোচনা করছি। তারপরে হচ্ছে হাইজিন হেল্পার ষোলো জন। হাইজিন হেল্পার তো বুঝতে পারছেন, যেখানে রান্নাবান্নার কাজ করা হয় বা যেখানে কিচেন রুম, সেখানে সাহায্যকারী হিসেবে আপনাদের কাজ করতে হবে। তো এই হাইজিন হেল্পার পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। খুবই ভালো একটি পদ, এখানে তেমন কোনো পরিশ্রম নাই, খুবই সুন্দর বা একটা আরামদায়ক চাকরি বলা যেতে পারে। যদিও রান্নাবান্নার কাজে হেল্প করাটা কিছুটা অনেক সময় অনেকের কাছে অসহ্য বা ঝামেলার মনে হতে পারে, কিন্তু করতে করতে ঠিক হয়ে যায় এক সময়। তো খুবই ভালো পদ এগুলো, যাদের ইন্টারেস্ট আছে এই পদগুলোতে তারা আবেদন করবেন অবশ্যই। যাদের এই পদগুলোর অভিজ্ঞতা আছে, যারা আগের থেকে কাজ বোঝেন। যাই হোক, ডিশ ওয়াশার ডিশ ওয়াশার আছে আটজন এখানে। তো এই পদটিও খারাপ না, ভালো, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তবে যোগ্যতার ভিত্তিতে এখানে আবেদন করবেন। যাদের যোগ্যতা, যে পদগুলোর যোগ্যতা চাওয়া হয়েছে, যে যোগ্যতাগুলো, সেই যোগ্যতা পূরণ করেই আপনারা আবেদন করবেন। আর এখানে সব সময় খেয়াল রাখবেন যে আপনার একটা পদে একাধিকবার আবেদন বা একাধিক পদে আবেদন করেছেন, কোন কোন পদগুলোতে আবেদন একাধিক করা যাবে না সেগুলো খেয়াল রাখবেন। এবং সামগ্রিকভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, দীর্ঘদিন পরে, দীর্ঘদিন ধরে অপেক্ষার পরে অবশেষে জানেন যে কিছুদিন আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরীক্ষা হয়ে গেল। এই পরীক্ষা হওয়ার পরপরই আপনার রেজাল্টের আগেই আপনাদের কিন্তু আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো যাই হোক, অনেক লোকবল দরকার বাংলাদেশ বিমানে, এজন্যই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বারবার হচ্ছে। এবং এখানে খুব আর্জেন্ট লোক নিয়োগ দেওয়া হবে, খুব বেশি দীর্ঘায়িত হবে না এই নিয়োগ বিজ্ঞপ্তি, খুব তাড়াতাড়ি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাজেশনের কথা বললে আমাদের সাজেশন অলরেডি রেডি আছে, এই সাজেশন নিয়ে পড়াশোনা করলে আপনারা শতভাগ সফলতা পাবেন এবং শতভাগ উত্তীর্ণ হতে পারবেন আশা করি। খুব ভালো মানে সাজেশন পিডিএফ ফাইল নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, WhatsApp zero one eight five eight nine three four three six nine, এই নম্বরে অবশ্যই আপনারা পিডিএফ ফাইল নিতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক তো অবশ্যই দিবেন। সবসময় আমাদের আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এমন ভিডিও আমরা আনি, তো সবসময় আপনারা আমাদের সঙ্গেই আছেন, এজন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ভবিষ্যতেও পাশে থাকবেন। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।